খুব গরিব গরে সন্তান আমি বাপ মায়ের একমাত্র সন্তান আমার ভাই পরিবারে আমি ছাড়া কেউ নাই আমি দল গরে মারা যাই আমার পরিবার ভাই আখে মরে কারণ আমি সে আসলে বিক্রিত এতসা আস বিক্রিত আছে casque হিরোল মত দুরাইছে আমাকে কেউ আনে না আমি রাজনীতি তে ভালোবাসে করি না আমি কিন্তু কোন দলের লয়ে কাজ করি না আমি শততার হাতে মানুষের পাশে দাঁাজ করে আমিনুল বৈSearchResult মারা দা ভাই আমার পরিবারের আমার মাকে দেখার মতো কেউ নাই আমি এই রাজনীতি করে কি করব বলেন কার জন্য রাজনীতি করব দে রাজনীতি কে বালตาล বলে মানুষ মানুষ উন্নয়ন করে না আমি এই রাজনীতি চাই না ভাই তাই আমি রাজনীতি ছেড়ে দিব আমি রাজনীতি করব না অনেকে আমাকে অনিক্রম কথা বলতেছেন অনেকে গালি দিচ্ছেন আমি দালালে করতেছে আমি ভাই আপনার কাছে ডাকতে চাই আমি জীবনে রাজনীতি করব না কারণ আমি কষ্ট করে কামে করে মানুষের পাশে দাঁড়াইছে আমার এটা অপরাধ আমি সত্যুর করে কথা বলছি অপরাধ বিএনপি লোকেরা অন্যায় করলে কোনো আমার সামনে ভাই আমাকে যেদিন মারধর করে আমি তখন মেডিকেলে ছিলাম বিএমপি লোক মিজান নামে লোক একটা কুপিয়া মারছে আমাকে না এলাকায় সেখান থেকে তার পাশে আর একটা লোক ছিল আজকে দেখেন বিভিন্ন জায়গা বিএমপি তখন ক্ষমতা করলো মাছের বাজার তারপরে আমাকে করেন রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় সেই জোর করে গেছে আজকে বিএনপি চলে যাওয়ার পরে সেই জায়গাগুলো তারা দখল করছে আওয়ামী লীগ চলে যাওয়ার ফলে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বিএনপি সেই আমাকে মাছের বাজার ফুটপাথের জায়গা তারপরে দার যে বিল্ডিং ছিল মুখে সে আওয়ামী লীগ চলে যাও সেগুলো তারা দখল করছে তাহলে আপনারা বলেন যে স্বাধীন হচ্ছে কোন জায়গা তাহলে আমি যে বলছি এক শহীদ স্যার গেছে আরেক শহীদ স্যার আসতেছে আমাদের দেশে আপনি জায়গাটা খুলে আজ গত পাঁচ তারিখে হওয়ার পরে আন্দোলন হওয়ার পরে থাকে সারা বাংলাদেশের যে লুটপাট যে সব বিএনপির আমি দেখি অনেক জায়গা বিএনপির সাথে আওয়ামী লীগে গেছে তাদের পিঠ বাসানোর জন্য তাদেরকে বাঁচানোর জন্য তাহলে আমরা কোন জায়গাতে আছি ভাই আমরা পৃথিবীতে ব্যাসে বাংলাদেশের স্বাধীন কোথায় হতে পারছে আমরা স্বাধীন হতে পারিনি আমরা এখনো অসহায় আছি তাই আজকে মধ্যে আমি এই রাতের কেন কার জন্য করবো আমার কার জন্য রাজনীতি করতে হবে দেশের জনগণ সে দেশের জনগণ তখন তালাল করলো আমাকে মারধর করে একে চার ভাগ মায়ের কাছে ঢাকা সত্তর আসেন মায়ের কাছে উত্তর লাগান আমাকে মারা আমার অপরাধটাকে ছিল আমি অপরাধ কি করছি বিএমপি রেজবির মামলা করছি বিএমপি রেজবি সাহেব সেই টাইমে দমেন কথা অর্ধ অশিক্ষিত পাগল আমি পাগল বলে অর্ধ বলছে তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না মামলা করা যাবে না আমি করছি সেটা আমাকে আমরা অপরাধ হয়েছিল আপনারা বলেন বিএনপি কোন একটা নেতা গালেছে একটা ক্লিপ দেখাই না আমাকে আওয়ামী লীগের কোন নেতা গালেছে আপনারা ক্লিপ দেখতেন তাহলে আপনারা এই জিনিসটা বলবেন আমি কোন আমার অপরাধটা কোন জায়গা তাই আপনি সবাইকে বলতেছে আমি এর বিম্বে

আমার রক্ত ঘামনা টাকা নিয়ে আর বাংশ গ্রহণ করতে পারছে দাঁড়ানোর দরকার নাই আমি দাঁড়াতে চাই না কারো বিদ্যার কেউ মনেও আমি আর দেখবো না আমার সামনে কারণ কি জানেন এখন আমার মনে গেলে পরিবার একটু ভাত পাবে না আমার তো বৌসল না খেয়ে থাকবে তাহলে আমি তাদেরকে দেখবো মানুষের দেখবো কেন প্রতিবাদ করার দরকার নাই কারণ এই রাজনীতি এক তরফা যখন আপনি বিএনপি ক্ষমতা বিএনপি রাজত্ব আওয়ামী লীগ ক্ষমতা রাজত্ব ক্ষমতা জনসাধারণের কোনো মূল্য নাই আমরা মূল্যায়ন পাইনি ভবিষ্যতে পাবো না এই জন্য আজকে বললাম আপনাকে ডাকছে আমি এই রাজনীতি ছেড়ে দিলাম थरी ल उनने के लिए पव मा के ुआ हरी